গতিহীন দিশেহারা পা খুঁজে সম্মুখে পথ, শ্রীহীন গলিতে আস্থানা বাঁচার অন্তিম শপথ। আজীবনের সঞ্চিত ধন মুহূর্তে লাগে কম, মুমূর্ষ আজ আমার সন্তান নিয়ে যেতে চায় যম। সব বেচে নিঃস্ব আজ আমি বাঁচাতে মোর সন্তান। চিকিৎসায় আছে নিরাময়, কোথাও নেই অনুদান। ডাক্তার মশাই মুখ ফিরিয়ে লাগবে বলেন টাকা, ঋণ দেয় না কোনো সংস্থা, সম্পত্তি যে ফাঁকা। ধনের নেশায় কাঙাল সমাজ নিমিত্ত মাত্র প্রাণ। দাউ দাউ আগুন বুকে উঠাবো ন্যায় স্লোগান। কেন আজ বঞ্চিত মোরা মৌলিক অধিকারে? আওয়াজ উঠুক, জাগুক মানুষ আজ জগৎ সংসারে। দুই হাত পেতে যাচ্ছি চলে, এক হাতে ভিক্ষার ঝুলি, ফকিরের অন্য হাতে আজ মানবতার বুলি। ধন্যবাদ।